নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো নটে শাক। দেখতে থাকুন কীভাবে বানাই। আমি রান্নাটা করবো বড়ি দিয়ে। আমি কড়াইটা আগেই গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো বড়ি ভাজার জন্য। প্রথমে আমি বড়িটা ভেজে নেব। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ভেজে নেবো লাল করে। আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো এক এক করে আমি তুলে নেব। আমি নটে শাক রান্না করার জন্য আমি দেবো কালো জিরে, কালো জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিরা আর হচ্ছে শুকনো লঙ্কা চিরা। আমার মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা, নটে শাকটা দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর মিষ্টি চিনি দিয়ে দেবো। আমার নটে শাকটা হয়ে এসছে। এবার আমি নটে শাকের মধ্যে লেবুর রস দিয়ে দেবো। আমি অর্ধেক লেবুর রস কেটে রেখেছি, লেবুর রসটা দিয়ে দেবো। যে কোনো লেবুর রস আপনারা দিতে পারেন। এবার আমি দিয়ে দেবো ভাজা বড়িগুলো। আমার বড়ি দিয়ে নটে শাক রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
এরকম বড়ি দিয়ে নটে শাক আপনারা রান্না করে খাবেন, অসাধারণ লাগবে, গরম ভাতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি আমার এই ছোটোখাটো রান্নাঘরে ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। ধন্যবাদ।